রোহিত বিরাট কোহলিদের জন্য t20 বিশ্বকাপটা কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটা জেতার পরেই প্রকাশ করেছে বিরাট কোহলি এবং রোহিত শর্মারা। t20 থেকে ইতিমধ্যেই অবসর নিয়েছেন ক্রিকেটের রাজপুত্র খ্যাত কিং কোহলি। এর পরপরই ঘোষণা দিয়েছেন আরেক ভারতীয় ওপেনার ক্যাপ্টেন রোহিত শর্মা। তার t20 ক্যারিয়ারের হিসাবটা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন ম্যাচ খেলেছে 159টি, রান করেছেন মোট 4231, অর্ধশতক রয়েছে 32টি এবং শতক রয়েছে 5টি। t20 বিশ্বকাপটা রোহিত শর্মাদের জন্য আসলে অনেকটা গুরুত্বপূর্ণ ছিল এই বিশ্বকাপে অর্জন করাটা। রোহিত বিরাট কোহলি দুজনে চেয়েছেন একটা শিরোপার স্বাদ গ্রহণ করা, আর সেটাই হয়েছে ভারতের জার্সি গায়ে 2024 t20 বিশ্বকাপটা রাঙিয়ে। নিজেদের ঘরের মাঠে বিশ্বকাপ কিংবা এশিয়া কাপ বা t20 বিশ্বকাপ কোনোটি জেতা সম্ভব হয়নি রোহিত বিরাট কোহলির এই কয়েক বছরের মধ্যে। কিন্তু দায়িত্ব পাওয়ার পর থেকেই একের পর এক দুর্দান্ত ইনিংস খেললেও দলটা ছিল একটা শিরোপা খরা, সেটা এবার কাটিয়ে উঠল 2024 সালে এসে t20 বিশ্বকাপে। রোহিত শর্মা প্রতিটা ম্যাচ যেভাবে নিজেকে রাঙিয়েছেন সেটা সত্যি অবিশ্বাস্য ছিল। শেষ ম্যাচে এসে অর্থাৎ ফাইনাল ম্যাচে রোহিত শর্মা দলের জন্য খুব একটা হাল ধরতে পারেননি, কিন্তু ক্যাপ্টেন্সি হিসাবে যে দায়িত্বটা পালন করেছেন সেটা অনেক বড় একটা অর্জন ছিল দলের জন্য। প্রথম দু ওভারে যখন উইকেট হারিয়ে দল বিপর্যয়, ঠিক তখনই মাঠের খেলায় কিছু পরিবর্তন আনেন রোহিত শর্মা। নতুন এক সিদ্ধান্তে পৌঁছে রোহিত শর্মা এমন একজন ব্যাটারকে মাঠে পাঠান যিনি বিরাট কোহলির সাথে সঙ্গ দিয়েছে t20 বিশ্বকাপের ফাইনাল ম্যাচে। এভাবে 177 রানের টার্গেট ছুড়ে দিয়ে নাটকীয়ভাবেই এক প্রকার জয় ছিনিয়ে নিয়েছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে।